এইভাবে ক্লিপ দিয়ে গাললে অনেক রিস্ক কম, হাত পুড়ে না, জাস্ট সিঙ্কের মধ্যে এরকম কাত করে দিলেই হয়ে যায়। এই যে দেখেন, আমি এক হাতে আপনাদেরকে দেখাইছি, দুই হাতেই গালি, তো এখন দেখানোর জন্য ভিডিওতে এভাবে করলাম আর কি। আর এদিকে আমি ডাল বাগারের জন্য পেঁয়াজ রসুন ব্রাউন করতেছি। আর এই যে ডাল, তো ডালে আমি এরকম সরিষার ফোড়নটা দিই, আমার কাছে ভালো লাগে। পাঁচফোড়ন দিলেও ভালো লাগে, তো পাঁচফোড়নটা বাচ্চারা একটু পছন্দ করে কম, তবে সরিষাটা দিলে কিছু বুঝে না, তেমন কিছু বলে না। তো আমি ডাল বাগারে এরকম পেঁয়াজ রসুনটা যখন ব্রাউন হয় তখন কতগুলো সরিষা দিয়ে নিই, এটা সাদা সরিষাটা। তারপরে চামচ দিয়ে জাস্ট এরকম সরিষাগুলো টেপ টেপ করে দিই আর কি, গলে যাওয়ার জন্য। কেডা যে এই বিয়ে আবিষ্কার করছিল বাবারে, বিয়ে করা মানে রান্না বাড়া করা, আর রান্না করা মানে হাত পা পুড়ে যাওয়া, রিক্স, হাত কেটে যায়, হাত পুড়ে যায়, এই আর কি, সেকা খেতে খেতে রান্না করতে হয়। তো যাই হোক, ডালটা হয়ে গেছে। আর এদিকে রুই মাছ ভুনা করে রাখছি। রুই মাছটা একদম সুন্দরভাবে ভুনা করছি, প্রায় অনেকগুলো পিস রাতের জন্য, দুপুরের জন্য। আর গরুর নেহারির একটু রয়ে গেছে, গরুর নেহারির তরকারি একটু রয়ে গেছে, এটা যদি বাচ্চারা খায় খাবে। আর ভাতও এখানে ছিল সকালের, আবার রান্না করছি, তো ডালটাও হয়ে গেছে। এই যে আমার সরিষা বয়মটা আর কি, তো আমি এখান থেকে একটু একটু করে ডাল বাগারে সরিষা দিই আর কি, কফির বয়মে ঢুকাই রাখছি। আর লাউ কেটে নিছি, আজকে লাউ রানবো ইলিশ মাছ দিয়ে। প্রতিদিন তো রুই মাছ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, এবার ইলিশ মাছ দিয়ে লাউ রান্না করব। তো ইলিশ মাছগুলো ভালোভাবে ওয়াশ করতে হবে, একদম টাটকা মাছগুলো। তো ইলিশ মাছ দিয়ে লাউটা অনেক ভালো লাগে, তাই জন্য এখন এগুলো ভালোভাবে ওয়াশ করে তারপরে রান্না করবো আর কি। এদিকে আবার কতগুলো চিংড়ি মাছ কেটে নিছি। এই যে আমার ছাদ বাগানের কলমি শাক, তো ভাবলাম যে ছাদ বাগানের একদম ফ্রেশ কলমি শাকটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অনেক বেশি ভালো লাগবে। অলরেডি চিংড়ি মাছ, বড় চিংড়ি মাছ আমি কেটে কেটে ছোট করে নিয়েছি, 5টা চিংড়ি মাছ এখানে অনেকগুলোই হয়েছে, তো শাকের জন্য পারফেক্ট আছে যতটুকু আমি কেটেছি। আর এই যে শাকটা দিয়ে সুন্দরভাবে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো মাছগুলো কষাইলাম, এখন লাউগুলো দিয়ে দিচ্ছি। আর লাউয়ে বেশি ঝোল দিতে হয় না, লাউ থেকেই পানি উঠে। আর এদিকে শাকের জন্য পেঁয়াজ রসুন ব্রাউন কালার করতেছি। তো এই তো আমার ছাদের কলমি শাক রান্না হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে। সবাই একটু একটু করে খেলেও হবে।
হয়ে যাচ্ছে, ভালোভাবে লাউ কষাইতে হবে। লাউ থেকে পানি আসতেছে, লাউ থেকে পানি উঠে লাউ বেশি পানি দিতে হয় না। এদিকে ভাত হয়ে গেছে, পেয়ারা কেটে খাইছে। তো এখন আবার পেঁপেটা একটু কাটতেছি। পেঁপেটা একটু টাইট টাইট খাইতে ভালো লাগে, বেশি নরম হয়ে গেলে আবার ভালো লাগে না, প্যাচ প্যাচ হয়ে যায়। তো আমি একটু টাইট টাইট পেয়ারাটাই পছন্দ করি। আর এই পেঁপেটাও সেম কচকচা হলে ভালো। তো আমি এখন এটা কেটে দেখি কি অবস্থা। ভিতরটা মাশাল্লাহ কালারটা সুন্দর হয়েছে, অনেক ভালো লাগতেছে। খেতেও মিষ্টি। আমি একটু ভেঙে খাইছি একটু কেটে। আর এদিকে লাউটা হয়ে যাচ্ছে। তো thank you সবাইকে ভিডিও দেখার জন্য। সবাই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।